আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে পারফেক্টভাবে হালিমের মিক্সড তৈরি করা এবং শাহী হালিমের মশলা তৈরির রেসিপিটা শেয়ার করছি। আমরা কিন্তু খুব সহজেই ঘরে বসে এটি তৈরি করে নিতে পারি। আমার এই রেসিপিটি ফলো করলে অবশ্যই আপনারা পারফেক্টভাবে হালিমের মিক্সড এবং হালিমের মশলাটা তৈরি করতে পারবেন। প্রথমে চুলায় একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে এখানে হাফ কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে দিলাম। হালিমের মিশ্রণ তৈরি করার সময় এই মুগ ডালটা দিতে হবে, এজন্য এটাকে ভেজে নিচ্ছি। 7-8 মিনিটের মতো করে ভেজে নিব। খুব হালকা আঁচে এই মুগ ডালটাকে ভেজে নিতে হবে। এই তো আমার মুগ ডালটা ভাজা হয়ে গেল। এবার আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গম। এই গমটাকেও আমি ভেজে নিচ্ছি মুগ ডালের মতো করে। এই গমের মধ্যে কিন্তু এরকম লম্বা লম্বা লাঠি জাতীয় থাকে, এগুলোকে তুলে ফেলতে হবে। গমটা ভাজা হয়ে গেল। এবার এগুলোকে একপাশে রেখে দিচ্ছি। হালিম মিক্সটা তৈরি করার জন্য আমি 7 রকমের ডাল নিয়ে নিয়েছি। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ রান্নার নর্মাল চালটা। নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। এবার এখানে দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা মুগ ডালটা, যার পরিমাণ হাফ কাপ। এবার দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ছোলার বা বুটের ডাল। এখানে আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ খেসারি ডাল। তারপর এখানে দিয়ে দিলাম বাজারে এক ধরনের বড় বড় ডাল পাওয়া যায়, অর্থাৎ অ্যাঙ্কার ডালটা হাফ কাপ। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মটরের ডাল। এখানে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মাসকলাইয়ের ডাল। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গমটা। এখানে গম আর মাসকলাইয়ের ডালটা দিয়েছি, হালিমটাকে এটা আঠালো হতে সাহায্য করবে। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই সবগুলোকে একত্রে করে নিয়ে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এই যে আমি একটু একটু করে নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের জারে। আমি অল্প অল্প করে এই জারটার মধ্যে নিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। এগুলোকে কিন্তু খুব বেশি মিহি করা যাবে না, এই যে এরকম আধা ভাঙা হতে হবে। বেশি মিক্সড করলে এটা পাউডারের মতো হয়ে যাবে, তারপরে কিন্তু হালিমটা খেতে তত সুস্বাদু লাগবে না। হালিম মিক্সটা যদি পারফেক্টভাবে না হয় তাহলে কিন্তু খেতে সুস্বাদু হবে না। আমার হালিম মিক্সটা কিন্তু তৈরি হয়ে গেল। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এবং আধা ভাঙ্গা আধা ভাঙ্গা হয়েছে। এই যে দেখুন আপনারা।
এবার তৈরি করে নিব হালিমের মশলাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া, আস্ত ধনিয়া। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কালো সরিষা। আপনারা ইচ্ছে করলে যে কোনো প্রকারের সরিষা ব্যবহার করতে পারেন। আরও দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মৌরি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মেথি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রাঁধুনি। এই যে আমি একটু আপনাদেরকে রাঁধুনি মশলাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর। এবং হালিমের শাহি মশলা তৈরি করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। আপনার ইচ্ছে করলে এখানে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ পোস্তদানা। এবার দিয়ে দিচ্ছি একটা স্টার। এখন এখানে দিয়ে দিব 7-8টি এলাচ। আরও দিব 2টা বড় এলাচ। 8-10টি লবঙ্গ দিয়ে দিলাম। 4-5টা দারুচিনি টুকরো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা জায়ফল। আরও দিয়ে দিচ্ছি আমি এখানে 2টা জয়ত্রী। আরও দিয়ে দিলাম 2-3টা তেজপাতা। তেজপাতাগুলোকে একটু ছিঁড়ে নিয়েছি। এখানে কিন্তু শুকনো মরিচ ব্যবহার করব না, আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করব। এবার চুলা একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এই সব মশলাগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর হালকা আঁচে নেড়ে চেড়ে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাগুলোকে অনবরত ভাজার মধ্যে রাখতে হবে। যখন দেখবেন এর থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে নেবেন। তো আমি এটা চুলা থেকে নামিয়ে নিলাম। এবার এটাকে ঠান্ডা হতে দিচ্ছি এক পাশে। তো মশলাটা ঠান্ডা হয়ে গেল। এবার একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। মশলাগুলো ব্লেন্ড করা হয়ে গেল। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। শুকনো মরিচটা কিন্তু আমি প্রথমে মশলার সাথে ভেজে নিতে পারতাম, কিন্তু আমি দেইনি, কারণ এতগুলো মশলার সাথে শুকনো মরিচটা খুব ভালোভাবে ভাজা হবে না, কাজে আমি পরে ব্যবহার করেছি। তো এবার এটাকে আরেকটু চাপ দিয়ে নিচ্ছি। এই তো আমার মশলাটা তৈরি হয়ে গেল। দেখুন কেমন হয়েছে। মশলাটা যদি ঘরে পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায়, তাহলে আপনি খুব সুন্দর একটা হালিম ঘরেই তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন আমার মশলাটা কেমন হয়েছে।
এটাকে আপনারা একটা এয়ারটাইট বক্সে রেখে দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন। হালিমের মিক্সটাকেও এরকম একটা এয়ারটাইট বয়মে রেখে দিতে পারেন। এটাকে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। এই যে দেখুন কেমন হয়েছে মিক্সটা। আমাদের সামনে আসন্ন রমজান, এই রমজান উপলক্ষে আপনারা ঘরে এরকম পারফেক্টভাবে হালিম মিক্সড এবং শাহি হালিমের মশলা তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার হালিমের মিক্সড এবং হালিমের শাহি মশলা তৈরি রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।